ঢাকা বলে উনি। ক্যানেল পার সারুলিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবার জন্য ঈদ কালেকশন, একটা সুন্দর কালেকশন কিন্তু আমি নিয়ে আসছি ছোট্ট একটা লাইভে। আপনাদের সবাইকে welcome. আপনারা যারা যারা দেখছেন তারা একটু কষ্ট করে জয়েন করে ফেলুন। আপনাদের জন্য জিম্মিজোর সুন্দর একটা স্টোনের এমব্রয়ডারি কালেকশন নিয়ে চলে আসছি। আমরা প্রথমেই একটা হচ্ছে কি ফুল ডিটেলসে দেখার জন্য একটা শাড়িকে আমরা খুলে রেখেছি আগে থেকেই। আমরা সব থেকে বিউটিফুল কালার যেটা হচ্ছে কি পার্পেল কালার, একদম ডার্ক পার্পেলের মধ্যে আমরা এটা কিন্তু অলমোস্ট দেখতেই পাচ্ছি। তো সবগুলোর ডিটেলস কিন্তু সেম থাকবে, শুধু কনফার্ম করবেন, তখন আমি সব ডিটেলস সেম বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে হাতা, হ্যাঁ, ব্লাউজ পিসের যে হাতাটা থাকবে, স্লিভের অংশের কাজটা হচ্ছে এটা। অ্যান্ড ব্লাউজ পিসের হচ্ছে গিয়ে আপনার যেই হচ্ছে কি বুকের ডিজাইনটা থাকবে, এটা কিন্তু আপনি চাইলে ব্যাক সাইডেও দিতে পারবেন, চাইলে সামনের সাইডেও দিতে পারবেন। দুইটা স্লিভের অংশে কিন্তু আমরা কাজ পাচ্ছি ব্লাউজ পিসের। আর ফুল বডিতে হচ্ছে কি আপনার স্টোনের কাজ করা, সাথে হচ্ছে কি এরকম কাট ওয়ার্কিং এমব্রয়ডারি করা। আর এই পুরো কাপড়টা থাকবে জিম্মিজো সিল্কের মধ্যে, খুবই সুন্দর গ্লসি একটা ফ্যাব্রিক। অ্যান্ড বিশেষ করে আমি বলে দিচ্ছি এগুলো হচ্ছে ডুয়েল টনের মধ্যে থাকবে, ঠিক আছে, একদম ডুয়েল টনের মধ্যে একটা ফ্যাব্রিক থাকবে, খুবই গ্লসি, যেটা আমি ক্লোজলি হয়তো আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন। অ্যান্ড এত সফট, মানে বলতে গেলে জাস্ট অনলি কাগজের মতো, বলতে গেলে জাস্ট অনলি কাগজের মতো। দেখেন কি সুন্দর হাতের মধ্যে গুছিয়ে আসে, মানে এত সফট শাড়ি আমার মনে হয় না কোনো শাড়ির মধ্যে আমি দেখেছি ম্যাটেরিয়াল এতটা সফট হয়। সো এইটা হচ্ছে একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে একটা জিম্মিজো সিল্ক অ্যান্ড ব্রাশো সিল্কও বলা যায় এটাকে, কারণ জিম্মিজোর মধ্যে কয়েকটা আইটেম আছে আপনারা জানেন। যেটা জিম্মিজো সিল্ক একটা হচ্ছে কি আপনার ফুলে থাকে সেটা না, এটা হচ্ছে ব্রাশোটা, যেটা হচ্ছে কি একদম গায়ের সাথে লেগে থাকে, আমরা যেটাকে অনেকটা নেট ফ্যাব্রিকের মতো বলি, ঠিক আছে। সো এইটার কালারগুলো কি কি আছে আমরা সেটাই একটু আপনাদেরকে এখন দেখাবো। প্রথমে আমি পেয়ে যাচ্ছি একটা সুন্দর সিলভার কালার, ঠিক আছে। প্রথমে আমি পেয়ে যাচ্ছি একটা সুন্দর সিলভার কালার। এই সিলভার কালারটা মানে আসতে খুবই সমস্যা, দেখেন সুরমা কালারও বলা যায় এটাকে, ঠিক আছে। একদম গ্লসি কালসে একটা সুরমা কালার, ঠিক আছে, একদম গ্লসি কালসে একটা সুরমা কালার, খুবই চমৎকার, ডিটেলস সেম থাকবে একদম গায়ের সাথে। এর ভিতর পেপার থাকলেও দেখেন কতটা সফট হলে গিয়ে একটা শাড়ি এরকম ভাবে হচ্ছে কি আপনার গায়ের সাথে এরকম মানে ভাঁজে হয়ে যায়, এত সফট একটা কালার ডিজাইন, জাস্ট বলার বাইরে দারুণ কালেকশন। অ্যান্ড এইটা হচ্ছে কি আমাদের ফার্স্ট সেকেন্ড কালার যাচ্ছে। ইভেন তারপরে থার্ড কালার দেখেন আমরা পাচ্ছি খুবই সুন্দর আরেকটা গ্লসি কালার, মানে এটা হচ্ছে কি আপনার অনেকটা বলতে গেলে চেরি রেড টাইপের একটা কালার। এটার আমি একটু ডিফারেন্টটা বলে দিচ্ছি, এখানে তিনটা কালার প্রায় কাছাকাছি, ঠিক আছে, বা চারটা কালার প্রায় কাছাকাছি। আমি একটু কালারগুলো আপনাদেরকে একসাথে রেখে দেখাই। চারটা কালার কিন্তু কাছাকাছি বাট এক না, হ্যাঁ আমি বারবারই বলে দিচ্ছি। যেমন এইটা হচ্ছে আপনার কেমন কালার, এইটা হচ্ছে আপনার পার্পেলিশ টাইপের একটা কালার, কিন্তু কালারটা একেবারে আসতেছে না। যদি আমি হয়তো বা এদিক থেকে ধরি তাহলে গ্লসিটা পার্পেলটা যে আপনারা বুঝতে পারবেন। দেখেন কি সুন্দর, এটা চলে গেল একটা কালার। আর এটা হচ্ছে পুরোটা পিঙ্ক কালারের মধ্যে একটা সুন্দর কালার, রানি টাইপের একটা কালার আর কি। অ্যান্ড এইটা হচ্ছে আপনার ডুয়েল টনের মধ্যে সবগুলোই থাকবে। এটা হচ্ছে মরিচা টাইপের একটা কালার। আমরা যখন দেখি যে একটা লোহার জিনিসে মরিচা ধরে, সেম মরিচা টাইপের বা ইট কালার বলা যায় অনেকটা। আর এইটা খুবই সুন্দর আরেকটা সেম সুরমা টাইপের কালার। এগুলো মানে কালার, আমি কালার আসলে বলবো না, কারণ হচ্ছে কি কালার আমি বলবো না এই কারণেই, এগুলো ভাই জাস্ট ওয়াও। আপনার গ্লসিটা দেখলে আপনি বুঝতে পারবেন ডুয়েল টনের মধ্যে কালার এদিক সেদিক হবে, আর এত সফট এত শাইনি আপনি ভাবতেও পারবেন না যে কি পাচ্ছেন। তো আমরা কালারটাতে না যাই, আমরা জাস্ট অনলি একটু কাইন্ডলি লাইভে যারা দেখে অর্ডার কনফার্ম করতে চাই তাদের জন্য শুধু অনলি আমরা ক্লিয়ারলি দেখাচ্ছি, ইনশাআল্লাহ পিকচারও আপলোড করা হয়ে যাবে। দেখেন এক একটা কালার থেকে এক একটা কালার কতটা সুন্দর, আর এগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়, আমি বারবারই বলেছি, কারণ এগুলো ডুয়েল টনের মধ্যে আপনি কালার দেখেন এদিক সেদিক করলেই কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, কালারটা কিন্তু এক্স্যাক্টলি চেঞ্জ হচ্ছে। যে এখন যেরকম দেখতে পাচ্ছেন একদম এক্স্যাক্টলি এই কালারটাই, খুবই শাইনি এই ফ্যাব্রিকগুলো, তাই আমার আর তেমন কিছুই বলার নেই। আর এইটা তো আমি বলেছি একদম হট পিঙ্কের মধ্যে গাঢ়, যেটা রেডিশ টাইপের হট পিঙ্ক সেম। এগুলো কত হাত? এগুলো সবগুলো 14 হাত প্লাস। তানিয়া মুন্নি আপু, এই যে মাশাআল্লাহ এটা দেখেন, এটা হচ্ছে কি একদমই মানে এগুলো এত সফট, আমি আপনাদেরকে ডিটেলসে তো বললামই, যদি আপনারা কেউ পরেন আমার মনে হয় ফ্যাশনেবল লুক নেওয়ার জন্য সব থেকে বেস্ট অপশন এগুলো, ঠিক আছে। অ্যান্ড এইটা যাচ্ছে আমাদের next another purple colour, and খুবই সুন্দর প্রত্যেকটা কালার জাস্ট অসাম, মানে প্রত্যেকটা কালারের ডিজাইন। এটা কিন্তু পার্পল, আমি আবারও বলতেছি, এই যে পার্পলটা এখন একটু লুক দিতেছে, কারণ হচ্ছে কি এগুলো হয় কি ডুয়েল টোনের মধ্যে, যার কারণে কালারটা একটু একটু করে আসে, বেশি আসে না, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছে আমরা খুবই সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে, this one so beautiful কালারটা জাস্ট মাথা নষ্ট। এইটা আমার মনে হয় যারা এক নজরে শাড়ি কিনে, যারা এক নজরে শাড়ি লাভার আছেন তারা এটা দ্রুত কনফার্ম করবেন, কারণ this one এত এত গর্জিয়াস কালার, জাস্ট ওগুলো তো আনকমন, এটা কমন হলেও এটা এত গর্জিয়াস, মানে আপনার চোখে লেগে থাকবে, এত সুন্দর একটা গর্জিয়াস কালারের মধ্যে জিমিজো সিল্ক পাচ্ছেন। তারপরে চলে যাচ্ছে আমরা আরেকটা কালার, ওয়াও, এটা হচ্ছে সি গ্রিন কালার। সি গ্রিনের মধ্যে কিন্তু ডুয়েল টন, সো আপনার সি গ্রিনটা ডার্ক দিবে, ইভেন হচ্ছে লাইট দিবে, দুইটা কিন্তু আপনাকে লুক দিবে। খুবই সুন্দর এইটা, প্রাইস থাকবে শুধুমাত্র আপনার 2600 টাকায়। আপনারা অ্যানাদার পিকচার পেয়ে যাবেন আমাদের পেজে, আমি হয়তো বা কিছুক্ষণ পরে পিকচার আপলোড করবো। আর এইটা হচ্ছে সবার কমন জিনিস, black colour and diamond colour, যেটাকে আমি সবসময় রিচ কালার বলি আর কি, একদম রিচ লাভ যারা আছেন তারা হচ্ছে গিয়ে এইসব কালার বেশি পরেন। সো এইটার মধ্যে কিন্তু আমরা আরেকটা যাই রিচ পিপল কালার, আরেকটা হচ্ছে হোয়াইট কালার, কারণ এটা সবাই মানে কম বেশ একদম সবাই পছন্দ করে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এটা নিয়ে কোনো রকম কোনো কথাই না। সো এই হোয়াইট কালারটাও কিন্তু আমাদের কাছে আছে, এক্সট্রা পিসেস আছে। আপনারা আবার ভাববেন যে আমরা এক দুই পিস শাড়ি নিয়ে আসি, মনে করেন এই যে এক্সট্রা কিন্তু আছে, ঠিক আছে, এক্সট্রা আছে। সো আপনাদের হচ্ছে গিয়ে যত দ্রুত কনফার্ম করবেন, যদি আপনি ইনবক্সে কনফার্ম করতে গিয়ে না পান তাহলে ভাববেন যে আপনি একদমই মিস করে ফেলেছেন একটা ধামাকা ঈদ কালেকশন, খুবই সুন্দর জিমিজোর। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের হোয়াইটটা, হোয়াইটটা পরলে একদম বলা যায় না যে আপনার 30-35 হাজার টাকা দামের কিছু শাড়ি আছে না, হোয়াইটের মধ্যে এরকম স্টোনের কাজ করা, খুবই সুন্দর, একদম সেম ওই শাড়িটা মনে হবে, ঠিক আছে। তারপর চলে যাচ্ছে আমরা ব্ল্যাক কালারটার জন্য। ব্ল্যাক কালারটার গ্লসি ভাবটাও একটু আপনাদেরকে দেখাই। আমি এরকম করতেছি কেন, কারণ এরকম করলে আমার ধরতে সুবিধা হয় হাতে, অ্যান্ড গ্লসি ডুয়েল টনটা আপনাদেরকে বোঝাতে সমস্যা হয় না, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে যাচ্ছে, এটা কি কালার বলবো আমি জানি না, এটা অনেকটা শ্যাওলা টাইপের একটা কালার, বাট এত সুন্দর, আমার মনে হয় পিকচারে বেশি সুন্দর আসবে এটা। দাম কত আছে? এগুলো সবগুলোর প্রাইস থাকবে শুধুমাত্র আপনার 2600 টাকা, ঠিক আছে, শুধুমাত্র 2600 টাকা। এটা অনেকটা ইয়েলো টাইপের একটা কালার, গোল্ডেন আছে না, গোল্ডেন অনেকটা ম্যাট ম্যাট কাটা গোল্ডেন গুলো হয় না, মাটির গোল্ডেন, এগুলো। এই শাড়িগুলোর দাম কত টাকা করে? শুধুমাত্র আপনার 2600 টাকা করে আপু, শুধুমাত্র 2600। অ্যান্ড এটা যাচ্ছে একদম ফেস্টাল একটা সুন্দর কালার, একদমই গর্জাস ফেস্টাল একটা কালার, অ্যান্ড ফেস্টালের মধ্যে এটা যাচ্ছে। আর এই কালারগুলো জাস্ট বললাম না, চোখে দেখার মতো, ঠিক আছে, একদম চোখে দেখার মতো। প্রাইস থাকবে শুধুমাত্র আপনার 2600 টাকা। যেমন এই আরেকটা কালার, এটা হচ্ছে খুবই সুন্দর জলপাই কালারের মধ্যে, সেদ্ধ জলপাই। আর এগুলোর কিন্তু সফটনেস আপনি যদি বলেন, আমি বলবো সফটনেসকে হার মানাই দিবে, এত পরিমাণ সফট এই শাড়িগুলো। খুবই সুন্দর জিমিজোর মধ্যে আমরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছি শুধুমাত্র 2600 টাকায়। যারা দ্রুত কনফার্ম করবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার এক পিসে আছে, এটা আমি আগেই বলে দিচ্ছি, কারণ গোল্ডেন কালারটা আমার মনে হয় না বেশি মানুষ পাবে। খুবই সুন্দর এইটা গোল্ডেন কালারের মধ্যে, প্রাইস থাকবে শুধুমাত্র 2600। তো যা যা দেখবেন ইনবক্স চেক করেন প্লিজ। আচ্ছা ভাইয়া, অবশ্যই ইনবক্স চেক করতেছে, আর সবাই ইনবক্সে চলে আসুন অর্ডার কনফার্ম করার জন্য। আমরা নেক্সট লাইভে দেখা হবে আপনাদের সাথে। ঈদ স্পেশাল কালেকশন আমাদের পেজে আপলোড করা হচ্ছে, ইভেন আমাদের শোরুমে কিন্তু ঈদ স্পেশালি সকল কালেকশন দেওয়া আছে। আপনারা অবশ্যই আমাদের শোরুমে হচ্ছে গিয়ে ভিজিট করবেন, তাহলে আপনারা ঈদ কালেকশনগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে। আসলেই অনেক বেশি কিউট। হ্যাঁ আপু, এগুলো আসলে অনেক কিউট। আমি প্রত্যেকটা কালারকে বলবো যে অনেক বেশি কিউট। দেখেন আমি একসাথে যদি কালারগুলো রাখি, আপনারা হয়তো স্পষ্ট করে দেখতে পারবেন যে কতটা সুন্দর লাগে। এক একটা কালার থেকে এক একটা কালার জাস্ট অসাম। দেখেন কোনটা ছেড়ে আপনি কোনটা নিবেন, সবগুলো কালার জাস্ট বললাম না আপনার চোখে লাগার মতো। কালারগুলো এত সুন্দর, এত সুন্দর। বিশেষ করে আমি যেটা প্রথমে দেখাইছি ওই পার্পেলটা, এই যে পার্পেলটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। সো আপনারা এগুলো সবগুলো কালারই পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 2600 টাকায়। আজকে দেখালেন না ভাইয়া? না, আজকে দিদি হচ্ছে কি আমি এগুলাতে পড়তেছি না, কারণ আজকে আমার হাতে অনেক কাজ আছে, ঈদ কালেকশন প্রচুর আসছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি একটু আমার টাইমটা ওইদিকে দিচ্ছি। সো নেক্সট লাইভে আপনাদের সাথে আরো আড্ডা হবে, কথা হবে, ঈদ কালেকশন দেখানো হবে, মজা হবে, পরে দেখাবো, ঠিক আছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।